এখন বাজে ওই সন্ধেই বলতে পারো, সন্ধে পাঁচটা। তো এখন আমি রান্না করব, তো তার জন্য দেখো এখানে ডাল ধুতে এসেছি। তো এখন ডাল ধুচ্ছি কারণ হচ্ছে সন্ধেবেলা একটু বেরোবো আমি, তো ওই জন্য আর কি এখন রান্নাটা করে নেবো। শাশুড়ি মায়ের একটু শরীরটা খারাপ হয়েছে, তো সেই জন্য আমাকেই রান্না করতে হবে। তো আস্তে আস্তে একটু রাত হয়ে যাবে, ওই জন্য এখনই রান্না করে নিচ্ছি। তো দেখো ডাল ধোয়া হয়ে গেছে।
তো সন্ধে সন্ধে হচ্ছিলো আর ঠান্ডাটা বেশ আমার ভালোই লাগছিলো, সেই জন্য আমি চাদর গায়ে দিয়ে দিয়েছিলাম। আর মা এখানে গুছিয়ে দিচ্ছিলো। মাকে আমি বারবার বারণ করছিলাম যে তোমাকে গুছিয়ে দিতে হবে না, আমি রান্না করে নেব, কিন্তু মা শুনছে না, বলছে যে আমি গুছিয়ে দিই, তুমি রান্না করো। আসলে মায়ের আজকে কোমরে যন্ত্রণা করছে, ওই জন্য আর কি। তো একটু পরেই আমরা বেরোবো একটুখানি, তখন মায়ের জন্য ওষুধ এনে দেবো ডাক্তারের কাছ থেকে। আর এখানে আমি খিচুড়ির জন্য ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এখানে ডালটা ভাজা করে নিচ্ছি।
দেখো মুগের ডাল ভাজা করছি খিচুড়ির জন্য। তো মুগ ডাল দিয়েই শুধুমাত্র করব, অন্যান্য দিন দু তিন রকমের ডাল দিয়ে করি, কিন্তু আজকে শুধু মুগ ডালের খিচুড়ি হবে, সেজন্য আর কি ডালটা ভেজে নিচ্ছি ভালো করে।
শীতের সিজন বলে কথা, আর খিচুড়িতে ফুলকপি হবে না তা তো হয়ই না। ফুলকপি আর আলুটা কিন্তু মাস্ট। তো এখানে দেখো মা ফুলকপি কেটে দিচ্ছে, আর আমার মুখের মধ্যে বেরিয়েছে একটা ব্রণ। তো এটাকে নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো দুদিন ধরে। আমি বলছি এটা পিম্পল বেরিয়েছে, তো আমার বর বলছে বড় লোকরা বলে পিম্পল আর গরিবরা বলে ব্রণ ফোঁড়া, এইসব আর কি, এইসব নিয়ে হাসাহাসি করছিল। বলছে ওটা ব্রণ না, ওটা ফোঁড়া।
তো ওদিকে দেখো মশলা হচ্ছে যে শিলে, আর আমি এদিকে এই যে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাত আর ডাল দেখো চাপানো হয়ে গেছে। আলুটাও ভেজে নিয়েছি, মশলাটা হওয়ার অপেক্ষা। মশলা বাটার আধুনিক টেকনিকটা দেখলে, ওটা কিন্তু একটা সুপারির খোলা ওইভাবে কেটে নেওয়া হয়েছে যাতে হাতে লঙ্কাটা না লাগে, হাত জ্বালা না করে। তো মশলাটা করা হয়ে গেছে, আর আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি এখন খিচুড়ির মধ্যে। আর কী বলবো, একটুখানি টেস্ট করে দেখছি নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে নাকি।
ঝোল ঝোল মতো একটুখানি রাখবো ভাবছি, কারণ কি ঠান্ডা হয়ে গেলে কিন্তু খিচুড়িটা একটু বসেই যায়। তো সেই জন্য আমি ভাবছিলাম একটু ঝোল ঝোল রাখবো, তবে এতটা জল জল নয়।
উমা, তোমার খিচুড়ি কি তুলে রাখবো?
আর এখানে একটু পায়েসও বানাচ্ছি। তো খিচুড়ি আর পায়েস আজকে রাতের ডিনারে। তো পায়েসটা এটা হচ্ছে আমার স্পেশাল, এটা সুপর্ণার স্পেশাল চা পায়েস আর কি। তো পায়েসটা দেখো হয়ে এসছে, আর এর মধ্যে কাজু কিশমিশ কিচ্ছু দেওয়া নেই, শুধুমাত্র একটু খিচুড়ির গুড় দিয়ে। খিচুড়িটাতে বেশি ঝোল হয়ে গেছিলো, সেজন্য শাশুড়ি মা বললো যে আর একটু গাঢ় করতে, সেজন্য আবার বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে একটু গাঢ় গাঢ় করে নেওয়ার জন্য।